প্রিয় বন্ধুগণ, একটি শিশু যখন জন্মগ্রহণ করে তখন প্রতিটি পিতামাতার উচিত শিশুর ডান কানে আজান এবং বাম কানে আকামত দেওয়া এবং ওই সন্তানের জন্য সুন্দর একটি ইসলামিক নাম নির্বাচন করা। আজকে আপনাদেরকে ক অক্ষর দিয়ে মেয়ে শিশুর তিরিশটি ইসলামিক নাম অর্থসহ জানাবো। আশা করি আপনার পছন্দের নাম এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। কাসিমাত। কাসিমাত নামের অর্থ সুন্দর চেহারা। করিবা। করিবা নামের অর্থ নিকটবর্তী বা ঘনিষ্ঠ। কানিজ। কানিজ নামের অর্থ অনুগতা। কানিজ নামের অর্থ অনুগতা। কায়েদা। কায়েদা নামের অর্থ নেত্রী বা প্রধান। কৌরিন। কৌরিন নামের অর্থ সুন্দরী তরুণী। কামেলা। কামেলা নামের অর্থ পরিপূর্ণ। কাসমিয়া। কাসমিয়া নামের অর্থ শুভ। কাসমিয়া নামের অর্থ শুভ। কাশিফা। কাশিফা নামের অর্থ আবিষ্কারক। কাশিদা। কাশিদা নামের অর্থ কঠোর পরিশ্রম। কাদিবা। কাদিবা নামের অর্থ শক্তিশালী। কাসিবা। কাসিবা নামের অর্থ উপার্জনকারী। কামরা। কামরা নামের অর্থ জ্যোৎস্না। কামারুন্নিসা। কামারুন্নিসা নামের অর্থ চাঁদ। কিসমত। কিসমত নামের অর্থ ভাগ্য। কিসমত নামের অর্থ ভাগ্য। কারিনা। কারিনা নামের অর্থ সঙ্গিনী স্ত্রী। কারিমা। কারিমা নামের অর্থ একটি মেয়ে যে অত্যন্ত উদার। কাশিফা। কাশিফা নামের অর্থ আবিষ্কারক। কাতেমা। কাতেমা নামের অর্থ যে নারী অপরের দোষ গোপন করে। কাদিমা। কাদিমা নামের অর্থ আগাত বা অগ্রসর। কাসিদা। কাসিদা নামের অর্থ কবিতা। কণা। কণা নামের অর্থ বিন্দু। কুবরা। কুবরা নামের অর্থ বড় মুক্তা।
কাসিফা, কাসিফা নামের অর্থ গুপ্তধন। কামালিয়া, কামালিয়া নামের অর্থ পূর্ণতা। কবিরা, কবিরা নামের অর্থ বড়। কালিমা, কালিমা নামের অর্থ কথোপকথন। কুররাতুল, কুররাতুল নামের অর্থ নয়নমণি। করিনা, করিনা নামের অর্থ সঙ্গিনী। কুদরত, কুদরত নামের অর্থ শক্তি বা ক্ষমতা। করিনা, করিনা নামের অর্থ জীবন সঙ্গিনী। কুদওয়া, কুদওয়া নামের অর্থ আদর্শ। কারিমা, কারিমা নামের অর্থ অনুগ্রহকারী। কুলসুম, কুলসুম নামের অর্থ দানশীল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।